এই যুগে সেম মেন্টালিটির মানুষ পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার। কেউ ভাগ্য করেও পায় না, আর কেউ পেয়েও মর্যাদা দিতে জানে না। আজকে অনেক দিন পরে আমার ভালোবাসার কিছু সুন্দরী মানুষদের সাথে দেখা হয়ে গেল। আর দেখা করতে এসেই তাদের মাথায় হুটহাট করে ভূত চেপে বসলো যে আপু কোথাও একটা ঘুরতে যাওয়া দরকার, তুমি কিছু করো। যেই কথা সেই কাজ, আমিও ফ্রি ছিলাম, যার কারণে ভাবলাম কেননা মাওয়াতে গিয়ে ইলিশ মাছ দিয়ে লাঞ্চ করলে কেমন হয়। সবাই তো মহা খুশি, আর যার কারণে আমরা কয়েকটা বাইক অ্যান্ড স্কুটি নিয়ে চলে যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে প্রায় দেড় থেকে দুই বছর পরে আমি আমার বইরা স্টুডেন্টদেরকে নিয়ে চলে যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। কেন বললাম, এর আগেরবার যখন আমরা গিয়েছিলাম আমার স্টুডেন্টদেরকে নিয়ে, হঠাৎ করে একটা নতুন লেডি বাইকার পাশ থেকে পড়ে গিয়েই হাত ভেঙে যায়, যার কারণে আমাদের পুরো প্ল্যানটাই ভেস্তে যায়। সো সেকেন্ড বারের মতো আমরা সবাই মিলে যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। এটা ছিল অনেক আনন্দের একটা সময়। আর আজকের দিনটা কিন্তু হুটহাট করে প্ল্যান, আগে থেকে কিন্তু আমাদের কোনো রকমের প্ল্যান ছিল না। সো যারা যারা কিনা এই ভিডিওটা দেখে আমাদেরকে ব্লেম দেওয়া যে আপু আমাদেরকে কেন বললা না, তাদের কাছে আগেই সরি বলে নিচ্ছি। কারণ এই যে যে পাপি বান্দাগুলোকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে সকালবেলা আমাকে ফোন দিয়ে বলতেছে আপু তোমার বাসার সামনে আসছি, চলো একটু চা খাবো, বের হও। বের হয়েছি ভালো কথা, এখন বলে আপু অনেকদিন ধরে ঘুরতে যায় না, প্লিজ আমাদেরকে কোথাও একটা নিয়ে চলো, আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, মেঘলা ওয়েদার। তারপর আমি ভাবলাম ঠিক আছে, এত অল্প সময়ের মধ্যে কোথা থেকে ঘুরতে যাওয়া যায়। ওরা বললো হয় তিনশো ফিট না হলে মাওয়া চলো। ওকে ফাইন, মাওয়ায় আমার কাছে মনে হলো বেস্ট ট্যুর হতে পারে, কারণ এখন লাঞ্চের টাইম হয়ে গেল। যাই হোক, মাওয়া যাওয়ার ঠিক কিছু আগেই আমরা এই জায়গাটা দেখতে পারলাম, যেখানে কিনা এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া মেট্রো রেল, যেটা কিনা পদ্মা সেতুর উপর দিয়ে চলে গেছে। আর এই যেই হচ্ছে পদ্মা সেতু, মেট্রো রেলের নিচে এইরকম একটা কাশবনে চলে আসছি আমরা, এত সুন্দর। আর এই যে দেখেন, তখনই দেখি গ্রামের চাচাতো বোনরা এই যে কাশবনের মধ্যে এসে ঝাপটায় পড়ছে, মানে এরা কাশবন দেখে পুরাই আবেগ আপ্লুত হয়ে গেছে। আর এই জায়গার কাশফুলগুলা এত বেশি বড় আর এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ, মনে হচ্ছিল পুরো আমার বিড়ালের লেজের মতো সুন্দর। যাই হোক, আমাদের থিম ছিল সবারই পিঙ্ক কালার, যদিও আমার কাছে পিঙ্ক কালারের টি শার্ট ছিল না, বাট আমি অনেক খোঁজাখুঁজির পরে আমার বাসা থেকে একটা পিঙ্ক কালারের টি শার্ট পাইছি। আর আমাদেরকে দেখে সবাই এমনভাবে তাকাইতেছিল আর ভাবতেছিল আমরা মনে হয় কোনো কোম্পানির স্পন্সরে চলে আসছি। যাই হোক, এখান থেকে কাশফুল দেখা শেষ করে আমরা চলে আসছি মাওয়া ফেরিঘাটে, যেখানে কিনা আমরা লাঞ্চ করার জন্য আসছি। সো এখানে আসার পরে দেখলাম আমার বন্ধুকে সব জামাই আপ্যায়ন করার জন্য নিয়ে যাচ্ছে মামা ভাগিনা হোটেলের মধ্যে। যাই হোক, আমরা তো সবাই বিরক্ত, কারণ এখানে আসার পরে সব হোটেল থেকে অ্যাকচুয়ালি এত এত বেশি মানুষ এসে মানে জোড়াজোড়ি করতেছিল, আপু আমাদের দোকানে আসেন, আপু আমাদের এখানে আসেন, ভাইয়া এখানে এসে একটু ইলিশ মাছ দেখেন। আমরা পুরাই বিরক্ত হয়ে গেছিলাম। যাই হোক, তাদের দোষ দিয়েও লাভ নাই, কারণ তাদেরও তো বিক্রি করতে হবে। আর আমরা গিয়েছিলাম অবশ্যই অফ সিজনে। যাই হোক, প্রথমে আমরা একটা দোকানে গিয়ে এই ইলিশ মাছ দুইটা দেখলাম, তারা এটা ছত্রিশশো টাকা চেয়েছিল, বাট আমরা বারোশো টাকা দামাদামি করেছিলাম, বাট হয় নাই তাদের।
এরপরে যেই হোটেলটাতে এসেছিলাম সেটা আমার রেস্টুরেন্টের নামে নাম করা, ঝিলমিল। সো এখানে আসার পরে এই জায়গার যে মামা আছে উনি আমাদেরকে সব থেকে বড় বড় দুটো মাছ দেখাইলো। এটা পঁয়ত্রিশশো টাকা চেয়েছিল, আমরা বারোশো টাকা বলেছিলাম, কিন্তু ওনাদের সেটা পছন্দ হয় নাই। এরপরে বের হয়ে যাওয়ার পর পরে দেখি ও মা জোর করে দিয়ে দিছে বারোশো টাকায়। আয় হায়, এতে দেখি কাটাও শুরু হয়ে গেছে। আপনারা যখন বন্ধু পরিবার পরিজন নিয়ে আসবেন মাওয়া ইলিশ খেতে, অবশ্যই দুই তিন দোকান যাচাই বাছাই করে তারপরে আপনারা কেনাকাটা করবেন। তাহলে আপনারা দেখবেন যে যেই দাম চায় সেই দামের অর্ধেকের কমেও আপনারা কিনতে পারবেন। এরপরে দেখি ভাজা শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পদ্মার পাড়ে আসলাম ঘোরার জন্য। এখানে আসার পরে আমার কাছে লাগতেছিল ও মা, এ তো পুরাই কুয়াকাটার কক্সবাজারের ফিল। দেখেন কি সুন্দর লাগতেছে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর যে যেই জায়গাতে ঘুরতে যান সেই জায়গায় আপনার অনেক ভালো লাগবে। আর এই নদী দেখতে পাচ্ছেন, আমার পিছনে হচ্ছে গিয়া অনেকগুলো ট্রলার আছে, ট্রলারে ঘোরা ব্যবস্থা আছে। আর এই যে যে বেডগুলো দেওয়া হয়েছে কক্সবাজারের মতো, প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে ভাড়া দেওয়া হয় এটা। এরপর সবাই ডাকাডাকি করতেছে, আপু খাবার দাবার দিয়ে দিছে টেবিলে, তাড়াতাড়ি আসো। অ্যান্ড আমাদের এখানে ছিল ইলিশ ভাজা, মরিচ পেঁয়াজ ভর্তা, ইলিশের লেজ ভর্তা, তারপরে বেগুন ভর্তা, ডাল এবং আরো কয়েক আইটেমের ভর্তা ছিল।
আরও একটা মজার ব্যাপার আপনাদেরকে বলে দিই, সেটা হলো আপনারা যখন কিনা মাওয়াতে ইলিশ খাইতে আসবেন, আপনারা অবশ্যই কয়েকটা বেগুন আর সরিষার তেল কিনে নিয়ে আসবেন, তাহলে আপনাদের কস্টিংটা আরও কমে যাবে। আমাদের টোটাল বিল আসছিল প্রায় বাইশশো টাকার মতো। সো বিল পরিশোধ করে আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, কারণ আমরা চেয়েছিলাম বিকালের মধ্যে ব্যাক করব, কিন্তু আমরা যেহেতু কাশবনে ব্রেক দিয়েছিলাম,
যার কারণে আমাদের বাসায় চলে যেতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। এই ছিল আমাদের আজকের শর্টকাট টাইমের শর্টকাট ব্লগ। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।